ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই পদের জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের গ্র্যাজুয়েশন পাশ করে থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর, ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এটি সমগ্র দেশ জুড়ে নিয়োগ করা হবে। হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল মিঠুন ইন্টারনেটে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। পদের নাম গ্রামীণ ডাক সেবক এক্সিকিউটিভ পদ। এই পদের মোট শূন্য পদ তিনশো আটচল্লিশটি। তবে প্রত্যেকটি রাজ্যের জন্য ভিন্ন ভিন্ন শূন্য পদ রয়েছে। প্রত্যেকটি শূন্যপদ সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া নোটিফিকেশন দেখে নেবেন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এই কাজের জন্য কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো অভিজ্ঞতা ছাড়াই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবার চলে আসি বয়সের উপরে। এই পদের জন্য আবেদন করলে প্রার্থীর বয়স হতে হবে কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এছাড়াও সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা আছে তাদের বয়সের ছাড় থাকবে। এবার চলে আসছি বেতনের উপরে। এই পদের জন্য আবেদন করলে অর্থাৎ প্রার্থীর বেতন হবে তিরিশ হাজার টাকা। এছাড়াও এর সাথে ইনক্রিমেন্ট, অন্যান্য ভাতা ও বোনাস পাবেন। এবার আসছি নিয়োগ পদ্ধতিতে। যে সকল প্রার্থীরা ভারতীয় ডাক বিভাগে আবেদন করতে ইচ্ছুক তাদের কয়টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথমত, প্রার্থীদের স্নাতক পরীক্ষায় প্রাপ্ত শতকরা নম্বরের উপর ভিত্তি করে একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। দ্বিতীয়ত, যে মেরিট লিস্ট তৈরি করা হবে সেটি রাজ্য এবং ব্যাংকিং আউটলেট অনুযায়ী বানানো হবে। তৃতীয়ত, সমান নম্বর পেলে পোস্ট অনুযায়ী যিনি সিনিয়র তাকে অগ্রাধিকার দেওয়া হবে। চতুর্থত, এরপর ব্যাংক যদি মনে করে টেস্ট নেবে তাহলে অনলাইন টেস্ট নিতে পারে। পঞ্চমত, সবশেষে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এবার চলে আসি আবেদন ফি। এই ভারতীয় ডাক বিভাগের জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের আবেদন ফি লাগবে সাতশো পঞ্চাশ টাকা। আর এসসি, এসটি, পিডব্লিউবিডি এবং মহিলা প্রার্থী যারা আছে তাদের কোনো আবেদন ফি দিতে হবে না। এই নিয়োগের জন্য আবেদন পদ্ধতি, যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে ইচ্ছুক তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এর ওয়েবসাইট এবং নোটিফিকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবেন। আর এই পদের জন্য আবেদন করার জন্য প্রার্থীদের আগামী উনতিরিশে অক্টোবরের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। বন্ধুরা, এটাই ছিল আজকের নতুন আপডেট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।